আমি মনে করি নির্বাচন যেহেতু আসছে সামনে, তো এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা সবাই জানেন, আমার বলার প্রয়োজন নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব যে ভালো অবস্থায় আছে আমরা মনে করি না, এটি আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতেই হবে এই সরকারকে, যে কয়টা দিন আছে নির্বাচন পূর্ব। এখানে পুলিশের উপর আহ সঙ্গত কারণে আমাদের আস্থা নেই, সকলের আস্থা নেই। এই আস্থার জায়গাটা তৈরি করতে হবে, না হলে আমরা সুষ্ঠু নির্বাচন করতে পারবো না। এখানে আমি আমি যদি বলি, এখানে ব্রিটিশ সরকারের দুই দু একটা পয়েন্ট, সরকারের সময়ে যে আমলারা ছিল, সকল কিছু হয়তো আমলা প্রত্যাহার করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখনো আমরা দেখি যে যে কথাটা আমাদের আলোচক আলোচক বৃন্দের কাছ থেকে উঠে এসছে যে আসলে একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলে তো এখানে প্রশাসনের সহায়তা প্রয়োজন, কিন্তু আমরা প্রশাসনে এখনো ফ্যাসিস্ট সরকারের লোকজনকে দেখতে পাচ্ছি। কেন ইন্টারিম গভর্নমেন্ট এদেরকে সরালো না, সরাতে পারেনি এখনো পর্যন্ত, সেটি আমার আমি আমাকে রচিত। সুতরাং এটি অবশ্যই আহ শেষ করতেই হবে। এখানে আহ যে খুন এবং নারী শিশু নির্যাতনের যে স্ট্যাটিস্টিক দেওয়া হয়েছে, আহ এখানে একজন বক্তা এখানে আগেই বলে গেছে, কিন্তু এখানে অনেক বেশি, আরো বেশি তো হওয়ার কথা ছিল, আমি মনে করি না। তাহলে গত যদি পাঁচ বছরে ফ্যাসিস্ট আমলে যে পরিমাণে হত্যা, খুন, গুম হয়েছে, সেটার ধারাবাহিকতা তো এখন থাকার কথা না। তারপরেও যে স্ট্যাটিস্টিক যেখানে আসছে, সেটি আমি মনে করি এটি হওয়া উচিত ছিল না, আরো কম হওয়া উচিত ছিল, এটি আমি মনে করি। আমি মনে করি যে মব তৈরি মব তৈরি করার যে কালচার সংস্কৃতি এর মধ্যে আমরা দেখেছি, এটি আসলে সরকার ঠিক মতোভাবে কন্ট্রোল করতে পারেনি। আমার মনে হয় সামনের দিনগুলোতে আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, তাহলে এটি নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে। আর আমি যদি শিক্ষা ক্ষেত্রে যদি বলি, আসলে শিক্ষা মন্ত্রণালয়ের আগে একজন উপদেষ্টা ছিলেন, সেটি পরবর্তীতে আরেকজন এসেছেন। আহ শিক্ষা মন্ত্রণালয়ের অনেক কিছু এখানে দুর্নীতি, সেগুলো এখনো রোধ করা সম্ভব হয়নি। এবং শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রিতা দেখি, আমি একটু উদাহরণ দিই, এটা কুয়েতে পাঁচ মাস ধরে কোনো প্রশাসন ছিল না, আপনারা ভাবতে পারেন? তাহলে শিক্ষা মন্ত্রণালয় করেছে পাঁচ মাস ধরে ওখানে কোনো উপাচার্য দিতে পারেননি, ওখানে পাঁচ মাস ধরে কর্মচারী কর্মকর্তা শিক্ষকরা বেতন পাননি, অথবা শিক্ষা কার্যক্রম পাঁচ মাস চলে নাই। তাহলে একটা মন্ত্রণালয় এটি আমি বলবো যে সাংঘাতিক ভাবে তাদের একটা ব্যর্থতা রয়েছে। আর আমি মনে করি সরকারের সবচেয়ে এটি আশাব্যঞ্জক যে একটা পে কমিশন গঠন করেছে। গত দশ বছরে পে কমিশন, নবম পে কমিশন সেটি দুই হাজার পনেরোতে হয়েছে। সুতরাং আমি আমরা আসলে এই পে কমিশনের একটি সফলতা দেখতে চাই।
আর কথা বাড়াবো না। স্বাস্থ্যক্ষেত্রের কথা যদি বলি, এখানে যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করি, কিন্তু যারা আহত হয়েছেন, আহতদের যে লিস্ট করা হয়েছে সেখানে আমরা স্বজনপ্রীতির কথা জেনেছি। সুতরাং অনেকেই বাদ পড়েছে যারা আহত, তাদের লিস্টটা যাতে করে সরকার সঠিকভাবে করেন এবং তাদের যে তাদের যে সুস্থতার জন্য আমি এখানে বলবো, যিনি স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তার যে সামর্থ্য এবং যোগ্যতা নিয়ে কিন্তু এখানে প্রশ্ন আছে। তো এটি এগুলো বিবেচনা করবেন। আর একটু যদি বলি যে আমাদের আর্থিক খাত বিগত সরকার একবারে ধ্বংস করে দিয়েছিল, সুতরাং এই আর্থিক খাত পুনর্গঠনে সরকার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিরিশ বিলিয়ন ডলারের একটু বেশি এই মুহূর্তে আমাদের আমাদের আছে। তো সেটি আমি মনে করি আরো বাড়ানোর সুযোগ আছে। ট্রাম্প আমাদের ট্রাম্প সরকার যে আমেরিকা আমাদের উপর যে শুল্ক সেটি কমিয়েছে, এটি সরকারের একটা সফলতা। আমি মনে করি এটি ইন্ডিয়ার উপর পঞ্চাশ পার্সেন্ট বলেছে, এখন আমার মনে হয় কিছু কিছু ব্যবসা আমাদের এখানে আসতে পারে, সেই জন্য সরকারকে কাজ করতে হবে এটি। সুতরাং এক্ষেত্রে আরেকটা বিষয় বলবো, রোহিঙ্গাদের নিয়ে একটা আশাব্যঞ্জক খবর আমরা জেনেছিলাম, তাদেরকে ফেরত পাঠানো, কিন্তু উল্টো আমরা দেখেছি যে লক্ষাধিক রোহিঙ্গা এখানে।